নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো coffee ice cream. আমরা তো কুল কফি খেয়েছি, এমনি কফি খেয়েছি আমরা, কিন্তু ice cream কি আপনারা খেয়েছি বন্ধুরা? কিন্তু আমি আজকের coffee ice cream বানিয়েছি। আপনারা যারা কফি খেতে খুব ভালোবাসেন, একবার বানিয়ে রেখে দিন, রোজ একটা করে বের করবেন, পেটও ঠান্ডা হবে, মনও ঠান্ডা হবে, সব ঠান্ডা, কিন্তু কফির স্বাদটা পাবেন। দারুণ একটা ice cream. আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে রেখে দিন, রোজ একটা করে খান। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
কড়াই বসিয়েছি, কড়াতে অল্প আমি জল দেব। জলের মধ্যেই আমি এক প্যাকেট দুধ কেটে দিয়ে দেব। যতক্ষণ না দুধটা ফুটবে আমি অপেক্ষা করব। দুধটা আমার গরম হয়ে গেছে। আমি দশ টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট এনেছি, সেটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে মিক্সড করে দেবো। দুধটাকে আমি ভালো করে ঘন করে নেব। এখান থেকে আমি এক হাতা দুধ তুলে নেব এক কাপে। আরো অল্প নিয়েছি। এখানে আমি ছোট ছোট দেখুন দু টাকা দামের কফি নিয়ে নিয়েছি। আমি কফিগুলো এক এক করে আমি দুধের মধ্যে দিয়ে দেবো। আমি পাঁচ প্যাকেট নিয়েছি। আমি পাঁচ পাতাই সব কেটে কেটে দিয়ে দেবো দুধের মধ্যে। পাঁচ পাতা আমার দেওয়া হয়ে গেছে। ভালো করে আমি কফিটাকে দুধের সাথে গুলে নেব, খুব ভালো করে ফেটিয়ে নেব আমি। দুধটা আমার ফুটে ফুটে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আমি এখানে পাঁচ চামচ চিনি নিয়েছি। আপনারা যেরকম চিনি খাবেন সেরকম দেবেন, যেমন মিষ্টি পছন্দ করবেন। আমি চিনিটাকে ভালো করে দুধের সাথে মিক্সড করে দেব। চিনিটা দেওয়ার পরে দুধটা একটু পাতলা হয়ে যাবে, কিন্তু আরো কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমার দুধ ভালো মতন ঘন হয়ে গেছে, দেখুন কতটা ঘন হয়েছে। আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে দু তিন মিনিট আমি ঠান্ডা করতে দেব। আমি এদিকে কফিটা কিন্তু খুব ভালো করে ফেটে নিয়েছি, তিন চার মিনিট ধরে ফাটিয়ে নিয়েছি যাতে দানা দানা না থাকে। যত ভালো করে ফেটাবেন তত ভালো কিন্তু এই ice cream এর টেস্টটা আসবে।
দুধটা আমার কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেছে, দু তিন মিনিট ঠান্ডা করে নিয়েছি, কিন্তু এখনো গরম আছে। আমি একটা ছাঁকনির সাহায্যে যে কফিটা আমি গুলেছিলাম আমি ছেঁকে দিয়ে দেবো, যাতে দানা দানা না থাকে। দেখুন ভালো করে আমি হাতা দিয়ে চেপে দিয়ে দিয়েছি। দুধটা একটা বাটিতে ঢেলে নেব। দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে, দেখুন কতটা ঘন হয়েছে। আমি এই যে ice cream পাতার একটা বোল নিয়েছি, আমি এক হাতা করে তুলে এক একটা দিয়ে দেবো। যতটা ধরবে একটু খালি রাখবো, প্রত্যেকটাতে দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা এই রকম বানিয়ে ঠান্ডা ঠান্ডা coffee ice cream, যারা কফি ভালোবাসেন তারা এইভাবে বানিয়ে রেখে দেবেন, রোজ একটা করে খাবেন, দেখবেন কফি খাওয়ার স্বাদটা পাবেন। খেতে কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। বন্ধুরা, আমি সব কটা দিয়ে দিয়েছি। উপর থেকে আমি একটা ফয়েল পেপার দিয়ে দেবো। চারিদিক দিয়ে আমি চেপে দেবো। আমি চেপে দিয়ে আমি আইসক্রিমের কাঠিগুলো উপর দিয়ে দিয়ে দেবো। বন্ধুরা, আমি কাঠিগুলো দিয়ে দিয়েছি। এবার সারা রাতের জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। দেখুন, আমি ice cream সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। আমি এবার কাগজটা উপর থেকে খুলে নেবো। দেখুন কত সুন্দর জমে গেছে, কত সুন্দর জমে গেছে। কিন্তু তুলতে হবে একটু সাবধানে বন্ধুরা, একটু হাত দিয়ে এরকম করতে হবে সাইডগুলো, তাহলে তোলা যাবে। বন্ধুরা, এরকম হালকা করে ঘুরিয়ে নিতে হবে, খুব আস্তে আস্তে একটু ওঠাতে হবে, হাত দিয়ে একটু এরকম ঘষতে হবে। বন্ধুরা, আমি এবার একটা একটা করে তুলে নেবো আস্তে আস্তে, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন কত সুন্দর লাগছে coffee ice cream. আমি বাকিগুলো এইভাবে আস্তে আস্তে তুলে নেব। বন্ধুরা, আমার এই coffee ice cream কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে রেখে দিন, রোজ একটা করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।